আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে ভিডিও আপলোড দেওয়া হয় না, তার কারণটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। এতটা খারাপ পরিস্থিতির মধ্যে ছিলাম যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিওতে অনেক বড় একটা ব্যাড নিউজ রয়েছে, সেটা হচ্ছে আমার যে ম্যাঙ্গো পাখিটা রয়েছে, আমার যে অডিয়েন্সগুলো রয়েছে সেগুলো জানেন, আপনারা জানেন যে আমার ম্যাঙ্গো পাখিটা কতটা আমার কাছে প্রিয় পাখি ছিল। দুই দিন আগে আমি খাবার দিতে গিয়ে ম্যাঙ্গোকে হঠাৎ করে ডাকলাম, ডাকার পরেও কিন্তু ম্যাঙ্গো সাড়া পাচ্ছিলাম না। তো ম্যাঙ্গোর সাড়া না পেয়ে কিন্তু আমি অনেক চিন্তিত হলাম। তো পরবর্তী সময়ে দেখছি যে আমার ম্যাঙ্গো পাখিটা মারা গিয়েছে। এটা দেখার পরেও আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমার ম্যাঙ্গো পাখিটা মারা গেছে। আপনারা জানেন যে আমার ম্যাঙ্গো পাখিটা আমার কাছে কতটা প্রিয় ছিল। আমার ম্যাঙ্গো পাখিটাকে আমি মারা দেখে কিন্তু আমি সেই সময় ভিডিও করতে পারি নাই। সেই সময় আমি কিন্তু ম্যাঙ্গোর ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম। তো ভিডিও ক্লিপগুলো নেওয়ার পরে আমি সেই সময় কথা বলার কিন্তু সিচুয়েশানে ছিলাম না, তাই জন্য আজকে ভিডিওটি আপলোড দিচ্ছি। কী কারণে আমার ম্যাঙ্গো পাখিটা হঠাৎ করে মারা গেল সে বিষয়ে আপনাদের বলছি। তো আপনারা এত কম সময়ে আমার ম্যাঙ্গো পাখিটাকে এতটা ভালোবাসা দিবেন তো আমি ভাবতেও পারিনি। তো ভালোবাসার জিনিসগুলো কিন্তু অল্প সময় টিকসই হয়। আমি ম্যাঙ্গোর মাঝে মধ্যে ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওগুলোকে এত বেশি সাপোর্ট দিয়েছেন যা বলার বাইরে। হয়তোবা আমি অনেক পাখি পোষ মানাতে পারবো বা অনেকগুলো এনে আবার পোষ মানাতে পারবো, কিন্তু ম্যাঙ্গোর মতো আমার যে মনের সাথে মিলটা রয়েছিল সেটা মনে হয় আর হবে না। তার কারণ হচ্ছে ম্যাঙ্গোকে আমি যেই মাত্র ডাকি, ডাকা মাত্রই কিন্তু ম্যাঙ্গো আমার কাছে উড়ে এসে হাতে এসে বসে। এই ধরনের অনেকগুলো ভিডিও ক্লিপ কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আপনারা সেগুলোকে অনেক বেশি সাপোর্ট করেছেন। তো দুঃখের বিষয় হচ্ছে ম্যাঙ্গোর আর ভিডিও আসবে না। তো যে ভিডিওগুলো ম্যাঙ্গোর করা আছে সেই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব, যাতে করে ম্যাঙ্গোর স্মৃতিগুলো আমাদের মাঝে রয়ে যায়। তো যে কারণে ম্যাঙ্গো মারা গিয়েছে সে কারণটি হচ্ছে আমি সকালবেলা কিন্তু ম্যাঙ্গোকে খুব সুন্দরভাবে খাবার দিয়েছিলাম। পরবর্তী সময়ে আমি বিকালবেলা যখন খাবার দিতে আসি সেই সময় দেখি ম্যাঙ্গো মারা গেছে। ম্যাঙ্গো মারা যাওয়ার পিছনে কিন্তু একটাই কারণ হিসাবে আমি দেখছি, সেটা হচ্ছে গরমে যে ম্যাঙ্গো স্টক করেছে। সে সময় প্রচণ্ড পরিমাণে গরম থাকার কারণে কিন্তু ম্যাঙ্গো সারভাইভ করতে পারে নাই। আমার যে অন্যান্য পাখিগুলো রয়েছে সেগুলোর কিন্তু শক্তিটা একটু বেশি, আর এই ম্যাঙ্গোগুলোর শক্তি একটু কম। সেই জন্য প্রচুর পরিমাণে গরম পড়লে এগুলোকে বাইরে অথবা ঠান্ডা জায়গা রাখতে হবে। আর এই পাখিটাকে আমি কিন্তু ঠান্ডা জায়গায় রেখেছিলাম, এরপরেও কিন্তু আমি ঘরে রাখার কারণে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমের কারণে ম্যাঙ্গো স্টক করেছে। তো আপনাদের সাজেস্ট করব যে যদি প্রচণ্ড পরিমাণে গরম আসে তাহলে আপনার পাখিকে একটু এক্সট্রা খেয়াল রাখবেন আর বাইরে রাখবেন, ঘরের বাইরে রাখবেন। আমি যখন ম্যাঙ্গোকে মাটি দিচ্ছিলাম তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ কিন্তু গরম পড়েছে। তো গরম পড়ার কারণে কিন্তু এটা হয়েছে। এটা হচ্ছে ম্যাঙ্গোর কবর, আর এই ম্যাঙ্গোর এখানে কিন্তু আমি মাটি চাপা দিয়েছি। তো ম্যাংগো অনেক একটা ভালো পাখি ছিল, তাকে অনেক মিস করব। তো আমি পরবর্তী সময়ে কিন্তু পাখি আনার চেষ্টা করব, আপনারা যদি বলেন তাহলে। আর কি ধরনের পাখি আনা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।